কড়াইতে বসিয়ে দিয়েছি, এবারে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তোমরা সবাই ভালো আছো নিশ্চয়ই। আমি আজকে অনেকদিন পর ঘুগনি করছি, তাই কথা বেশি বলতে পারছি না, শরীরটা ঠিক নেই। তো কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেলও দিয়ে দিচ্ছি, সর্ষের তেল। আবার এখানে একটু সাদা জিরে, তেজপাতা দুটো আর 4টে শুকনো লঙ্কা, 1 চামচ সাদা জিরে, 4টে শুকনো লঙ্কা, দুটো তেজপাতা। এই মশলাটা দিয়ে দেবো। এখানে কেশরি মেথি পাতা, নুন 1 চামচ, 1 চামচ কেশরি মেথি পাতা, নুন মানে বড় চামচে 1 চামচ, 1 চামচ ধনে জিরে, বড় চামচের 1 চামচ ধনে জিরে, সব মিশিয়ে ধনে জিরে সব মিশিয়ে 1 চামচ। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ, এখানে টমেটো সস চামচের 1 চামচ। এগুলো গুলে আমি দিয়ে দেবো। এবার আমি এগুলো কষে নেব। 2 চামচ চিনি দিয়ে দিলাম। এবারে আমি আন্দাজ মতো একটু ভিনিগার দিয়ে দিচ্ছি। এই যে ভিনিগার। এবারে আমার কষা হয়ে গেছে। এই যে মটর আমি সিদ্ধ করে নিয়েছিলাম। আমি রাত 1টার সময় ভিজিয়ে রেখেছিলাম মটরটা ভালো করে ধুয়ে। তারপরে কড়াইতে সিদ্ধ হয় কিন্তু অনেক দেরি হয়, তো প্রেশারে আমি 3টে 4টে সিটি দিয়ে নিই, নামিয়ে রেখেছিলাম। এবারে ঢেল 2 চামচ টক দই দিয়ে দিলাম। ভাজা মশলা, হয়ে গেছে। আজকে অনেকদিন পরে ঘুগনি করলাম, আজকে আলু দিইনি, চাপ ঘুগনি। এবারে আমি নামিয়ে দিচ্ছি। এর মধ্যে একটু ভাজা লঙ্কার গুঁড়ো আমি আর একটু ছড়িয়ে দিলাম। আর এখানে সব ভাজা মশলা আর এক চামচ ওপরে ঘুরিয়ে দিলাম।
এটা শুকনো কাশ্মীরি শুকনো লঙ্কা ভেজে গুঁড়ো করা আছে। আর এখানে সব রকম মশলা দেওয়া আছে, সব রকম যত মশলা আছে সব কিছু, গরম মশলা থেকে সব কিছু সব ভেজে এখানে গুঁড়ানো আছে। গরম মশলা, তেজপাতা, সব কিছু মশলা ওপর দিয়েছি। আর একটু নামিয়ে দিয়ে দিলাম। চাপ ঘুগনি আজকে অনেকদিন পর, আজকে আলু দিইনি, চাপ ঘুগনি। এক ছেলে আছে, তার আলু ছাড়া চলে না। তো হয়ে গেছে আজকে আমার চাপ ঘুগনি, রুটি পরোটা দিয়ে খাওয়ার জন্য। তো তোমরা ভালো থেকো, সুস্থ থাকো, সঙ্গে থাকো। এটা এমনিতেও টিফিনেও খেতে খুবই ভালো লাগে। হ্যাঁ, আমি এটা আজকে আলু দিন ঠিক, এখন আলু ভালো করে শাঁকা তেলে ভেজে এর ওপরে আলু ছড়িয়ে দেওয়া যেতে পারে। আর ধনে পাতা নেই বলে এখন ধনে পাতা দিচ্ছি না, ধনে পাতা বাজার থেকে আনলে ওপরে একটু কুচিয়ে দেবো, সেটা পরে দেবো, যখন তখন দিলেই হবে। তো এখন রাখছি, তোমরা সব ভালো থাকো, সুস্থ থাকো, সঙ্গে থাকো। কেমন বন্ধুরা? হরে কৃষ্ণ, জয় রাধে গোবিন্দ, টাটা। আমি বেশি কথা কখনো বলতে পারি না, যেটুকু পারি সেটুকুনি করি, যেটুকুনি জানি সেটুকু করি। হরে কৃষ্ণ, হরে কৃষ্ণ।